আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা তরমুজের ভিডিও। তবে হ্যাঁ, তরমুজের ভিডিওর কথা আমি পরে বলবো। আমার একটা জিনিস বুঝি না, মানে আমার মনে হচ্ছে আমাদের বাংলাদেশের যখন রমজান মাস আসে তখন প্রথমত 10 দিন, যেমন দেখেন এই যে তরমুজ, তারপর ছোলা, চিনি, তেল, ওই দোকানগুলো 10 দিন একদম ভরপুর ব্যবসা করার চেষ্টা করে। আর পরের 10 দিন আপনি যদি কাপড়ের দোকানে যান, কাপড়ের দোকানে গেলে একদম ভরপুর আপনাকে একদম শেষ করে দেবে। আর লাস্টের 10 দিন যদি আপনি মানে যে কোনো জায়গায় যাইতে চান তাহলে গাড়ি ভাড়া, মানে আপনার 10 টাকার ভাড়া 20 টাকা, বকশিস, এইটা সেটা অনেক কিছু। তার মানে হলো আমাদের বাংলাদেশের রমজান মাস মানে এই 30 দিন বন্ধক মানে ভাগাভাগি করে নিয়ে নিছে কারা? কাঁচামাল, তারপর তরমুজ, ছোলা, তারা নিয়ে নিছে 10 দিন। কাপড়ের দোকানগুলো নিয়ে দিছে 10 দিন, আর গাড়ি ঘোড়াওয়ালারা নিয়ে নিছে 10 দিন। মানে তারা যেভাবে পারবে এভাবেই ঠকাবে। যে দেখেন আজকে তরমুজ কিনতে গিয়েছিলাম, তো এই ভাইটার কাছে আমি আজকে থেকে এক সপ্তাহ আগে একবার মানে গিয়েছিলাম, মানে আমি এদিকে রাস্তা দিয়ে যাওয়ার সময় মানে ভাইটার সাথে কথা হয়েছিল। আমি ওই সময় 10 দিন আগে এই একটা তরমুজ, যেই তরমুজটা আমি আমার কাছে দাম চাইছিল 170 টাকা, কিন্তু 10 দিন পর আজকে আমি গেলাম দ্বিতীয় রমজান, আজকে সেই তরমুজটার দাম হয়ে গেল আপনার 350 থেকে 400 টাকা। তার মানে দ্বিগুণ, মানে অর্ধেকেরও বেশি দাম বেড়ে গেছে। তার মানে হলো রমজান মাস। তো আমি ওই ভাইটাকে জিজ্ঞেস করলাম যে ভাই, এক সপ্তাহ 10 দিন আগে তো আমি দেখলাম যে দাম ছিল অর্ধেক, আর এখন এত কেন? তো এটা হয়েছে ওর ভাই, ওর ভাই বলতেছে ভাই আমরা বেশি দাম দিয়ে কিনি, আমাদেরকে বলে তো লাভ নাই, আপনি খেতে গিয়ে জিজ্ঞাসা করেন তাইলে বলে দেবে, আমরা বেশি দাম দিয়ে কিনি, বেশি ইয়ে করি। তবে দর্শক, আসলে আমি ব্যবসায়িকদের কথা আসলে জানি না কি, তবে একটা জিনিস আমি ভালো করে জানি, যদি আমাদের বাংলাদেশের সাধারণ পাবলিকগুলো চাই সব কিছুর দাম নিয়ন্ত্রণে আনতে পারে, সম্ভব। কিভাবে? এই যে দেখেন, গত বছর কিন্তু রমজান মাসে আপনার প্রথমত এই এক একটা তরমুজ মানে আপনার 500, 700, 1000 টাকা বিক্রি হইতো, তারপর কেজি হিসাবে বিক্রি হইতো। আর যখন আমাদের দেশের মানুষগুলো তরমুজ খানা বন্ধ করে দিল, কেনা বন্ধ করে দিল, তারপর কি করলো? তারপর তরমুজ ব্যবসায়িকরা কী করলো? তরমুজ পানির মধ্যে ফেলা দিতে হয়েছে। তার মানে হলো কি জানেন? সিন্ডিকেট বলেন আর যাই বলেন, আমরা চাইলে, আমাদের বাংলাদেশের সাধারণ মানুষ চাইলে সব কিছুর সিন্ডিকেট আমরা ভেঙে দিতে পারি। কারণ এখন দেখেন, এখন যেহেতু রমজান প্রথম আসছে, তরমুজও মার্কেটে প্রথম আসছে, তাই তরমুজের দামটা এখন অনেক অনেক বেশি নিতে চাইতেছে। তো আমরা যদি তরমুজটা এখন না কিনি, ঠিক আছে, হয়তো অনেকে বলবেন যে ভাই কেন কিনবো না, আমার টাকা দিয়ে আমি কিনবো। ঠিক আছে ভাই, একটা জিনিস কি, সবাই কিন্তু এই যে দেখেন আমার হাতে যে তরমুজটা, এটার দাম 500 টাকা। তো আসলে 500 টাকা দিয়ে যদি একটা তরমুজ খাইতে হয়, তাহলে কি সম্ভব? হয়তো আপনার সাধ্য আছে 500 টাকা দিয়ে খাওয়ার মতো, কিন্তু অনেক মানুষ আছে আমাদের বাংলাদেশে যারা কিনা এই সারাদিনে কাজ করে 500 টাকা পায় না। তো যদি একটা তরমুজ কিনতে গিয়ে 500 টাকা সে খরচ করতে হয়, তাহলে তার ফ্যামিলি কীভাবে চলবে? আর ওই মানুষগুলোর কথা চিন্তা করে, বিবেচনা করে অবশ্যই আমরাও আমাদের জায়গা থেকে এই জিনিসগুলো চিন্তা করতে হবে। যদি আমরা জিনিসগুলো না কিনি তাহলে কী হবে? দামগুলো অবশ্যই নিয়ন্ত্রণে আসবে, সিন্ডিকেট কাজ হবে না। কারণ এই জিনিসগুলো হচ্ছে আপনার সে কাঁচামাল, এগুলো কিন্তু বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো যাক, যাই হোক, যেহেতু আমি আজকে তরমুজের জন্য আসছি, তো তরমুজ এটা নিয়ে নিলাম। আমার কাছে 450 টাকা দাম চাইছে, আমি বলছি না 400 দেবো, তারপরে কাটার জন্য বলছে। তবে হ্যাঁ, আরেকটা জিনিস দেখেন, এই যে তরমুজটা কাটার জন্য বলছে, আমি বলছিলাম ভাইটাকে যে আপনি কেটে তরমুজটা উপরে উঠিয়ে দিন, কিন্তু সে কী বলছে, না ভাই আমি লম্বা করে কাটি, আপনি দেখেন লাল কিনা। এই যে দেখেন লম্বা করে কাটছে, আর আমি দেখছি, দেখেন এমনিতে কিন্তু প্রচুর লাল দেখা যায়, আসলে কিন্তু প্রচুর লাল না। তাই আমি বলবো যারা নাকি তরমুজ কিনেন, যদি আপনারা কেটে আনেন বাজার থেকে, তাহলে এভাবে কাটবেন না, আপনারা অল্প করে কেটে তরমুজটা থেকে বাহির করে ফেলবেন। বাহির করলে হয়তো জিনিসটা সুন্দর দেখাবে বা আপনি বুঝতে পারবেন। আর এভাবে কাটলে আপনি জিনিসটা বুঝতেই পারবেন না ভিতরে কি লাল না সাদা। সাদা হলেও লাল দেখা যায়, কারণ আপনার দুই পাশের হালকা যদি লাল হয় তাহলে অনেক প্রচুর লাল দেখা যায় এভাবে কাটলে। আর এটা হচ্ছে একটা মানে যারা নাকি তরমুজ বিক্রি করে তাদের একটা পলিটিক্স, তাদের একটা মানে অনেক কৌশল এই জিনিসটা। কারণ আমি যেহেতু আমার মতো মানুষ যেহেতু ঠকে গেছি, মানে তরমুজটা আমি আসলে তেতো একটা মানে লাল না, তবে হ্যাঁ তরমুজটা ভালো, মানে এমনি খাইতে ভালো লাগছে, লাল না। কিন্তু একটা জিনিস কি, আমি অনেক সময় দেখা গেছে আপনার এরকমভাবে কেটে এনে খাওয়া যায় না। তাই আমি বলবো যারা নাকি তরমুজ কিনেন এভাবে কেটে আনবেন। তো যাক, আজকে ভিডিওটা আমি যতটুকু মানে করার চেষ্টা করছি করলাম। তবে আমি তরমুজ নিয়ে আমি হয়তো দু একদিনের মধ্যে ভালোভাবে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আমি দেখি কোথাও তরমুজ বেশি দেখা যায় বা তরমুজ যারা তরমুজ বিক্রি করে কিংবা তারা যারা তরমুজ কিনতে আসে, আমি সবার সাথে কথা বলবো, কথা বলে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন প্লিজ, কারণ ভিডিওগুলো শেয়ার করলে আপনারা ভালো লাগে ভিডিও বানাতে। তো যাক, আজকে এখানে এতটুকুই শেষ করলাম। তবে হ্যাঁ দর্শক, একটা কথা মনে রাখবেন, আমরা চাইলে, সাধারণ মানুষ চাইলে কিন্তু আমরা বাংলাদেশের প্রত্যেকটা সিন্ডিকেট আমরা ভেঙে দিতে পারি, ঠিক আছে? কারণ যে জিনিসের দাম বেশি থাকবে, আমরা যদি এই জিনিসটা না কিনি তাহলে অবশ্যই দাম নিয়ন্ত্রণে চলে আসবে, ঠিক আছে? তো যাক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আসবো অবশ্যই এই দুই একদিনের মধ্যে আপনার তরমুজ নিয়ে একদম পুরো মার্কেট ঘুরবো, পুরো বাজার ঘুরবো, সবার সাথে কথা বলবো, বলে আমি আপনাদের জন্য সুন্দর করে একটা ভিডিও বানিয়ে নিয়ে আসবো। আর তাহলে এই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, তাহলে হয়তো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন আপনার যে আমরা ভিডিওগুলো করি এলাকা নিয়ে ভিডিওগুলো দেখতে পাবেন। তাহলে দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।